আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন আছি চুনারুঘাটে সাতছড়িতে, সাতছড়ি জাতীয় উদ্যান যেটাকে বলেন, এটা মেন গেট। আমরা মেন গেটে ঢুকে যে সাথে প্রান্ত ইউসুফ, আমাদের টিকিটটা কই?
টিকিট
পার পার্সন পঁয়ত্রিশ টাকা করে আমাদের টিকিট নিয়েছে। আর আমরা যাচ্ছি সামনে ওয়াচ টাওয়ার, আমরা ওয়াচ টাওয়ারে উঠবো। আর এমন একটা রাস্তা যদি আমরা এক গাছের বই পেয়ে যাবেন।
ভাই ছাত্রদের জন্য টিকিট হচ্ছে আঠারো টাকা করে।
তাই
হুম, আমাদের জন্য আঠারো টাকা নিচ্ছে, আমরা স্টুডেন্ট তো তাই। আর স্টুডেন্ট তারা পঁয়ত্রিশ টাকা।
এই এখানে যেমন একটা যাত্রী ছাউনি আছে, এখানে রেস্ট ছবি তোলা যায় না, ভিতরে যাওয়া যায় না।
না না, ভিতরে যাও, ভিতরে গেলে কি হচ্ছে?
এখানে কিন্তু ভালো একটা ছবি তোলার একটা পেজ, ভালো অনেক সুন্দর একটা জায়গা না।
হুম, এই যে, হুম,
এখন ওয়াচ টাওয়ার, এদিক দিয়ে ওয়াচ টাওয়ার, এই সিঁড়ি আছে নাকি?
এই যে ভাই, সিঁড়ি সিঁড়ি সিঁড়ি,
অনেক ভালো লাগতেছে আমার কাছে এসে,
এই যে ভাই নিয়ে আসছে কেটে, আমি আমি
তোমাকে ধন্যবাদ।
Welcome. অর্ধেক খালি দশ এক পার্সেন্ট মতো
ওয়াচ টাওয়ারের সামনে চলে আসলাম। এই যেটা ওয়াচ টাওয়ার, হাইটটা আসতে অনেক কষ্ট হয়। এই যেটা ওয়াচ টাওয়ার, এই যে ওয়াচ টাওয়ার এটা,
এই যে সাতছড়ি মেইন ম্যাপ গুলো, তিনশো পনেরো হেক্টর,
আচ্ছা এটা যে সাতছড়ি যে মেন ম্যাপ, আপনি দেখতে পাচ্ছেন সাতছড়ি মেন ম্যাপ এটা।
তিনশো পনেরো হেক্টর হচ্ছে মেইন, দুশো বিয়াল্লিশ।
আর ওয়াচ টাওয়ার, আমরা এখন ওয়াচ টাওয়ার উপরে দেখি উঠতে পারি কিনা। অনেক ক্লান্ত হয়ে গেছি হাঁটতে আস্তে আস্তে। আপনি যদি সাতছড়িতে আসেন অবশ্যই ওয়াচ টাওয়ার উঠবেন। ওয়াচ টাওয়ারে যদি না উঠেন তাহলে বুঝতে পারবেন না সাতছড়ির সৌন্দর্য, সাতছড়ি কতটা সুন্দর। আর আমরা সাতছড়ি কেন আসবো? সাতছড়ি আসলে আমাদের চা বাগান অনেক কিছু দেখতে পারবো আমরা। মোটামুটি উপরে উঠে গেছি, অনেক সুন্দর একটা ভিউ হয়ে যায় দেখতে পাচ্ছেন। আর আমি একটু ক্লান্ত হয়ে গেছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আর উপরে উঠতে হবে নাকি? এই যে একটা ভিউ, আমি উঠি না একদম অসাধারণ একটি ভিউ। টাওয়ার থেকে ভিউটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর লাগছে। এই যে একদম ওয়াচ টাওয়ার থেকে চতুর্দিকে জঙ্গল আর জঙ্গল, শুধু জঙ্গল আর জঙ্গল। ওয়াচ টাওয়ার থেকে নেমে আমরা এক ঘন্টার টেল ওইখানে যাচ্ছি। আর প্রায় এক ঘন্টা হাঁটতে হবে লেখা আছে। আমরা এক ঘন্টা হেঁটে আমরা দেখি কোথায় যাইতে পারি, কি আছে জানি না, শুধু হাঁটবো আর হাঁটবো আজকে। আছে এক ঘন্টার টেল, কিন্তু কই যায় যায় না, ভালো মাটি পানি টানি কিচ্ছু নাই, যুগটুক আছে কিনা। এ কি জঙ্গল, সাপটাপ মনে অবশ্যই সাপটাপ আছে, জানি না আছে কই যায়, মোবাইল টোবাইল রাখে দেবো কিনা না। অনেক নিরাপত্তা, আপনারা অবশ্যই আসতে পারবেন ফ্যামিলি নিয়ে, কোনো সমস্যা নেই, অনেক নিরাপত্তা। আর কই যায় কি অবস্থা, আল্লাহ, অনেক সুন্দর একটা জায়গা।
উপভোগ করো,
আপনারা যদি আসেন অবশ্যই ভালো কিছু দেখতে পারবেন, অনেক সুন্দর জায়গা, অনেক ভালো কিছু উপভোগ করতে পারবেন।
মন ভরে যাবে।
আমরা যে হাঁটতেছি কোনো কুল কিনারা পাইতেছি না, শুধু হাঁটতেছি আর হাঁটতেছি। আর এমন সরু রাস্তা, আর চতুর্দিকে পাহাড়, মাটি কাটা, মাঝখান দিয়ে আমরা হাঁটতেছি। চতুর্দিকে একটা খাল সিস্টেম করে রাখছে। আর সাথ আসলে অবশ্যই আপনার সাথে পানি নিয়ে আসবেন। এখন কোন দিকে যাব?
ভাই সুজা
এক ঘন্টা টেলার শেষ করতে পারি নাই, অনেক গভীর, কিন্তু বেশি দূরে যাই না, দশ পনেরো মিনিট হাঁটার পরে চলে আসি।
ধরে।
ভিতরে অনেক ভয়ঙ্কর জায়গা, যদি গাইড থাকে অবশ্যই গাইড নিয়ে আসবেন। আর যদি আপনার পনেরো থেকে বিশ জন মানুষ থাকেন তাহলে যাওয়ার একটা দুঃসাহস দেখাবেন। আর দুই তিনজন হইলে না যাওয়াটাই বেটার আমার মনে হয়। আমরা প্রায় কত পাঁচজন ছিলাম, কিন্তু ভিতরে যাওয়ার পরে এত অন্ধকার, ভয় লেগে গেছিলো। তারপরে আমরা রিটার্ন চলে আসি। আর এক ঘন্টার টেল জানি না কেমনে যায়, আমরা জানি আমরা চলে আসি। চতুর্দিকটা ভয়ঙ্কর জায়গা, শুধু জঙ্গল আর জঙ্গল। আর ভিতরে আসলে আপনারা নেট কিচ্ছু পাবেন না, সব বন্ধ হয়ে যাবে।